কেমন আছো সবাই? Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটা হলো ভাপা ডিম বা dimvapa। তো একদমই সহজ বানানো আর খেতে হয় অসম্ভব টেস্টি। তো চলো প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি খুব ভালো মতো করে। আর এই দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর ডিমগুলোকে এভাবে অর্ধেক করে কেটে নেব। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা, আর পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এই দেখো ডিমগুলোকে অর্ধেক করে নেওয়া হয়ে গেছে। উপর দিয়ে এবার একটু দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদটা খুব ভালোভাবে ডিমগুলোর সাথে হাত দিয়ে মাখিয়ে নেব। খুবই সাবধানে মাখিয়ে নিতে হবে, না হলে কুসুমগুলো বাইরে বেরিয়ে চলে আসবে। লবণ হলুদ মাখানোর পর কড়াইয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিমগুলোকে আমি এভাবে ভেজে নেব। তো তার আগে তেলগুলোকে চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর একটা একটা করে ডিম ফ্রাই প্যানে দিয়ে দেব। ডিমের একদিক যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে, তারপর ডিমগুলোকে উল্টিয়ে অপর দিকটাও ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু ডিমগুলো আমি ভাপে বসাবো, তো তাই একদমই অল্পভাবেই ভেজে নেব। তো ডিমগুলো দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে খুব সাবধানে আমি তুলে নেব। অল্প সময়ের মধ্যে যদি খুব টেস্টি ডিম রান্না খেতে চাও তাহলে অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর রান্না করার পর কিন্তু আমাকে জানাতে ভুলবে না তোমাদের রান্না কেমন হয়েছে। তো দেখো আমি ডিমগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। তো এই ডিমটা রান্না করার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা সর্ষে, কালো সর্ষে আমি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পোস্ত, 3 থেকে 4 চামচ মতো আমি পোস্ত দিয়ে দিলাম। তোমাদের কাছে সাদা সর্ষে থাকলে সেটাও দিয়ে দেবে। সবশেষে একটু জল দিয়ে আমি পেস্টটাকে বানিয়ে নেব। তো এই তো খুব সুন্দর মতো পেস্ট বানানো হয়ে গেছে, দেখে আশা করি বুঝতে পারছো। তো চলো এবার আমি যে পাত্রে ডিমগুলোকে ভাপে বসাবো সেখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটা টিফিন কৌটো নিয়েছি। আর তেলটা দেওয়ার পর এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। আর তারপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম ওটা এখানে দিয়ে দিলাম। আর এতক্ষণ ভিডিওটা দেখার পরে যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বাকি মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে সর্ষের তেলের সাথে মশলার পেস্ট খুব ভালোভাবে মিশে যায়। যে বা যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো বা প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এরপরে ভেজে রাখা ডিমগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের বেল আইকনটিও অবশ্যই প্রেস করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর এইরকম সহজ সহজ রেসিপিগুলো তোমরা পেয়ে যাও। তো ডিমগুলো দেওয়ার পর এই যে পাশ থেকে গ্রেভিগুলো তুলে একটু ডিমের উপরে এভাবে ছড়িয়ে দেব, তাহলে কিন্তু এতে টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করবে। রুটি, পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে এগুলো খেতে অসম্ভব লাগবে। আর উপর দিয়ে এভাবে একটু অল্প জল দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচা লঙ্কা কেটে এভাবে দিয়ে দিলাম। তো এবার টিফিন বক্সের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। তো চলো অন্যদিকে আমি এদিকে জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডও দিয়ে দিলাম টিফিনটা উপরে দেওয়ার জন্য। এরপর টিফিনটাকে বসিয়ে দিলাম। টিফিনের হাফ পর্যন্ত জল তোমরা দিয়ে দেবে, যাতে ফুটলে টিফিন বক্সের ভিতরে জলটা না ঢুকতে পারে। এবার উপর দিয়ে এভাবে ঢাকনা দিয়ে দেবো আর এইভাবে ভাপে আমি 10 মিনিট থেকে 12 মিনিট মতো রেখে দেবো। তো 10 মিনিট ফোটার পর আমি টিফিন বক্সটা নামিয়ে নিচ্ছি। আর তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তোমাদের সাথে ঢাকনা খুলে শেয়ার করছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব টেস্টি। একদমই সহজভাবে বানানো যায়, খুবই অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো চলো তোমাদের আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটু ভালো লাগার জন্য কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম এভাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে।